হরে কৃষ্ণ। আসলে আমি আপনাদের জন্য খুব কষ্ট পাচ্ছি। আপনারা যত না কষ্ট পাচ্ছেন আমি কষ্ট পাচ্ছি, কারণ আমি তো মনে হচ্ছে কার্গিলে যুদ্ধ করে এলাম আমার মনে হলো। ভক্তকে যখন কেউ আঘাত দেয়, ভক্ত যত কষ্ট না পায়, ভগবান তো তার চাইতে বেশি কষ্ট পায়। হরিদাসের দেহে 22 বাজারে বেত্রাঘাত করা হয়েছিল। তো হরিদাস যত না আঘাত পেয়েছিল, মহাপ্রভু যখন হরিদাসকে ধরতে যাচ্ছে, হরিদাস বলছে আমি তো যবন, আমি যাব কেন? বলে তোর জন্য আমি যে জ্বলে পুড়ে মরছি, তবে দেখবি এই দেখ আমার উন্নিটা খুলে দেখ, তোর যত না অঙ্গে আঘাত লেগেছে তার চাইতে আমার বেশি অঙ্গে আঘাত। এ জগতে যে জনে কৃষ্ণ বললে একবার, এ জগতে কৃষ্ণ। রাত্রি পেরোলে সকাল হয়, চোখ খুললে সকাল হয়, চোখ মুজলে পরকালে হইয়ে। ট্রেন আসবার সময় সিগন্যাল দেয়, আমরা জানতে পারি যে ট্রেন আসে, কিন্তু মৃত্যু আসবার সময় কোনো সিগন্যাল দেয় না। যে কোনো মানুষের জীবনে যে কোনো মুহূর্তে আসতে পারে। আসার তো কোনো সময় নাই বাপ, একটু ভালো কাজ কিছু করে যাও। কত ভালো লাগছে বলুন তো, আপনাদের সামনে কত কম বয়সী ছেলে কৃষ্ণ পথের পথিক হয়ে গেছে। এদের দেখে শিখতে হবে, এদের দেখে শিখুন। এ তো মহাপ্রভুর কৃপা, পূর্বজন্মের সুকৃতি। নইলে এই ছেলেগুলো এখন ফুটবল ক্রিকেট খেলে বেড়ায়, এখনো নামের ঝোলা নিয়ে ঘুরে বেড়ায়। তো মহাপ্রভুর কৃপা ছাড়া কিছু নেই। ছেলের জন্যে কাঁদবে, মেয়ের জন্যে কাঁদবে, জ্বালা পাবে, যন্ত্রণা বাড়বে, কিন্তু ভগবানের জন্যে কাঁদবে, চোখের জল চোখের কোণ দিয়ে পড়বে না, মাঝ দিয়ে পড়বে। সে জল গরম হবে না, শীতল হবে। সে জল মুখের মধ্যে প্রবেশ করলে নোনা নোনা ভাবে লাগিবে না, মিষ্টি মিষ্টি ভাবে লাগিবে। একবার নারদমুনি ভগবানকে প্রশ্ন করেছিল, প্রভু ভক্ত তোমাকে কি দিলে তুমি খুশি হও? জেনে নিন মাইরা, আপনার মন্দিরে আপেল কলা লেবু নিয়ে যান, কিন্তু ভগবান খায়? খায় না। চারটে আপেল নিয়ে যান, চারটেই তো ফেরত নিয়ে আসেন, তাহলে কি ভগবান খায়? ভগবান খায় না। কি করে? ভগবান দেখে তুমি প্রেমের ভাবে নিয়ে এসছো না অহংকারের ভাবে নিয়ে এসছো। শতভাইয়ের দাদা দুর্যোধন কৃষ্ণকে নিমন্ত্রণ করেছিল, এমন খাবার খাওয়াবো বাপ জন্মে খাওনি। ভগবান মনে মনে ভাবলো, তোমার বাড়ি যাব, নিমন্ত্রণ রক্ষা করব, খিদে থাকবে ঢেকুর তুলে দেবো, তবু খাবো না, কারণ অহংকারের সেবা আমি গ্রহণ করব।
কিন্তু বিদুরের বাড়িতে গিয়েছিল, বিদুরের বাড়িতে কলা বাদ দিয়ে কলার খোসা খেয়েছিল। কেন? ভক্তি যার কৃষ্ণ তার, সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেই কিবা। নারদমুনি ভগবানকে প্রশ্ন করলো, প্রভু ভক্ত তোমাকে কি দিলে খুশি হও? ভগবান বলছে, নারদ, কোনো ভক্ত যদি আমার চরণে একটা ফুল দেয় আমি খুশি হয়ে যাই। আচ্ছা প্রভু, ধরো ভক্তের কাছে ফুল নেই, সে তোমাকে কি দেবে? যদি ফুল না থাকে তবে আমাকে দুটো তুলসী পাতা দেবে। আচ্ছা প্রভু, ধরো তুলসী পাতা নেই, সে তোমাকে কি দেবে? নাই বা রইল তুলসীর পাতা, একটু গঙ্গার জল আমার চরণে দিল, আমি খুশি হয়ে যাব। গঙ্গা জল যদি না থাকে তোমাকে কি দেবে? প্রভু বলল, ওগো নারদ মুনি, প্রত্যেকটি ভক্তের শরীরে দুটি নদী দিয়েছি, একটি গঙ্গা একটি যমুনা। এই গঙ্গা যমুনা নামক নয়নের জলে যে আমার চরণ, হরি হরি বল, একমাত্র তারই সেবা ভগবান গ্রহণ। আজকে মহাপ্রভু যাচ্ছেন নবদ্বীপের পথ দিয়ে, পণ্ডিত বলছে, দেখো দেখো ভাবটি কেমন, অলসয় বসয়ঙ্গ,
আজি অলসয় বসয়ঙ্গ
অলসয় বসয়ঙ্গ,
আজ অলসয় বসয়ঙ্গ
ধর নেনা যাই। আজ
অলসেয় বছঙ্গ ধরণে না যা আয়া।
ঢলিয়া
আমার ঢলিয়া ঢ কি মা ঢলিয়া
লিয়া পড়ে
ঢলিয়া পড়ে ওগো বাড়া ইতে পাওয়া
আমার বাড়াইতে
আরে ঢলিয়া ঢো ওই ঢলিয়া ঢো লিয়া পরে আমার বাড়াইতে পাই।
ঢলি লিয়া পড়ে বাড়াই ঢলে ঢলে পড়ছি।
প্রভু আমার ঢলে ঢলে পড়ছে।
আজ ঢলে ঢলে পড়ছি।
প্রভু আমার ঢলে ঢলে পড়েছে।
ও যে কৃষ্ণ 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 বলে ঢলে ঢলে পড়ি,
কৃষ্ণ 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 বলে ঢলে ঢলে পড়ছে।
কৃষ্ণ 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 বলে ঢলে ঢলে পড়ছি।
ও জয় কৃষ্ণ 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 বলে ঢলে ঢলে পড়েছে।
আর চলিতে পারে না গো ঢলে ঢলে পড়িছি,
আর চলিতে পারে না গো ঢলে ঢলে পড়ছে।
আর চলিতে পারে না গো ঢলে ঢলে পড়ছি।
ও যে আর চলিতে পারে না গো,
ও যে কৃষ্ণ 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 বলে
কৃষ্ণ বলে ওগো কৃষ্ণ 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 বলে, ওগো কৃষ্ণ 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 বলে, ওগো কৃষ্ণ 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 বলে, আজ কৃষ্ণ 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 বলে ঢলে ঢলে
আর চলিতে পারে না গো, আজ আর চলিতে পারে না গো, আজ আর চলিতে পারে না গো, আজ আর চলিতে পারে না গো। ঢলে ঢলে
পড়েছে।
আজ ঢলিয়া ঢো লিয়া বলে
আমার বাড়া ইতে পাই।
আজ বাড়াইতে আয়া।
আচ্ছা, এতজন কীর্তন শুনতে এসছেন, সবাই তো হাঁ করে তাকিয়ে আছেন। আমার খুব ভালো লাগছে এই সুন্দর পরিবেশ। একটা কথা জিজ্ঞেস করবো, আপনারা উত্তর দেবেন, চুপ থাকবেন না। হরিনাম করলে সুখ হয় না দুঃখ হয়? বাহ, আমার ডান দিকের বাবারা বলেছে সুখ হয়, আর কিছু কিছু বাবারা বলেছে দুঃখ হয়, আর কিছু কিছু চুপ থেকেছে। চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ হয়। মানে অনেকে চুপ থাকে কেন বলুন তো? দরকার নেই, হ্যাঁও বলবো না নাও বলবো না, চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। কিন্তু একটু বলবেন, হরিনাম করলে সুখ হয় না দুঃখ হয়? বাবা বলছেন সুখ হয়। আমি বলি যে হরিনাম করে তারই তো ছেঁড়া কাপড় হয়, যে হরিনাম করে তারই তো ঘরে চাল ফুটে জল পড়ে, যে হরিনাম করে সেই তো বারবার ধাক্কা খায়।
বাবা বাবা
আসলে তা নয়, যে পড়াশুনো করে তাকেই তো পরীক্ষা দিতে হয়, যে পড়াশুনো করে না তাকে পরীক্ষা দিতে হয়। যে ভগবানকে ডাকে তাকে তো বারবার পরীক্ষা দিতে হয়, আর যে ডাকে না তাকে পরীক্ষা দেবার দরকার হয়। যে পরীক্ষা দেয় সে পড়াশুনো করে, পরীক্ষা দেয়, উত্তীর্ণ হয়, ভালো জায়গায় যায়। আর যে পড়াশুনো করে না সে তো রাখাল বাগাল হয়, ওর তার উন্নতি হয় না। ওই জন্য কৃষ্ণ ভজনে যে যত পরীক্ষা দেবে তার তো গোবিন্দ চরণ নেতাই গৌর হরি বল বলে।
হরি বল হরি বল।
এই জন্যে মায়েদেরকে বলে রাখি, সবচাইতে মন দিয়ে শুনবেন। আশ্রয় লইয়া ভজে যে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, বাকি সব মরে অকারণে। আপনারা আমার ইউটিউবে প্রচুর গান শুনছেন, আমি জানি। শুধু এইখানে নয়, পশ্চিমবাংলার মানুষ নয়, ত্রিপুরা গিয়েছিলাম কয়েকদিন আগে, ও তো ত্রিপুরার মানুষ বসেন বলতে পারে না ভালো করে, আরে দাদা বহেন বহেন, তারা পর্যন্ত দেখছি 1.5 ঘন্টা গাড়ি নিয়ে যাচ্ছি তো রাস্তার ধারে ফুল পুষ্প নিয়ে ধূপ ধুনো নিয়ে দাঁড়িয়ে আছে, আহ্বান করা, কাঁতারে কাঁতারে মানুষ সব শুনছে, বলে আপনার তো আমাদের একবারে মুখস্থ হয়ে গেছে। শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষের বাইরের মানুষও প্রচুর আহ্বান জানাই, আপনাদের চরণাশ্রিত হয়ে শুধু একটু ধন্য করুন যেন কৃষ্ণ কথা আপনাদের শোনাতে পারি। একটু মন দিয়ে শুনবেন, মাথায় আপনারা জানা শুনেছেন, আশ্রয় লইয়া ভজে যে তারে কৃষ্ণ নাহি তেজে, বাকি সব মরে অকারণে। দেখে নিন, দেখে নিন, যেমন প্রচণ্ড জলের একটা বাঁধ ভেঙে গেল, যদি হাতি একটা ওই বাঁধের মুখে যাবার চেষ্টা করে, হাতি যেতে পারে না। কেন যেতে পারে না? জলের ঠেলে পড়ে আসে। কিন্তু একটা পুঁটি মাছ ও কিলবিল কিলবিল করে যতই জলের চাপ থাকে ও কিন্তু পেরিয়ে যায়। কেন? হাতি জলকে আশ্রয় করে নাই, কিন্তু পুঁটি মাছ জলকে আশ্রয় করে। যারা পুঁটি মাছের মতো ভক্ত, যারা গৌর গোবিন্দকে আশ্রয় করে দিয়েছে,
আশ্রয় করে দিয়ে যাচ্ছে,
তাদের তো পরপারের পথ পরিষ্কার হয়ে যায়।
হয়ে যায়,
আর যারা হাতির মতো খেলোয়াড় ঘুমালো, তারা নিতাই গৌর হরি বল হয়ে।
হয়ে গেল।
এই জন্যে বলে রাখি বাবা, এ তো দামি, খুব দামি দামি কথা আপনাদের দিয়ে যাব, ছোট্ট করে লীলার মাধ্যমে আপনারা শ্রবণ করবেন। জেনে নিন, মনটাকে গুরুর কাছে দিতে হবে। যদি কেউ গুরু মন্ত্র না নেয় তবে তার জীবন তো বৃথা হয়ে যাবে। এখানে যারা দীক্ষা নিয়েছেন, আমি তো জানি প্রায় সবাই দীক্ষা নিয়েছেন। দীক্ষা মানে কি? দীক্ষা কথার অর্থ তিনটে। দীক্ষা মানে দেখা, আর দীক্ষা মানে কি মা? দীক্ষা মানে দিয়ে খা, আর দীক্ষা মানে কি? উন্নতি হওয়া। প্রমাণ কি? দীক্ষা মানে দেখা। আপনার যখন জন্ম হয় তখন দুটো চোখ হয়, একটা ডান চোখ, একটা বাম চোখ। গুরু কৃপার বস্তু সাধন ভজন করে আর একটি চোখ হয়, এই চোখটার নাম জ্ঞান চক্ষু। এই জন্যে যদি জ্ঞান চক্ষু নিতে চান তবে আপনাকে গুরু মন্ত্র নিতে হবে। এইবার বলি আপনাদের, দীক্ষা মানে দিয়ে খা মানে কি? এ মায়েরা একটু মন দিয়ে শুনবেন সবাই, লক্ষ্য করুন। যেমন ধরুন অনেকে বলে আমি অমুক গুরুর শিষ্য হয়ে গেছি। হ্যাঁ, আপনি ভালো হয়েছেন, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু দীক্ষা মানে দিয়ে খা। স্নান করার পর গোবিন্দের চরণে তুলসী পাতা, একটু বাতাসা, গঙ্গা জল দিয়ে তারপর যে খাবে তার দীক্ষা হলো।
নইলে শুধু নেওয়াই হলো, কোনো কাজ হলো না। ওই জন্য যারা দীক্ষা নিয়েছেন তারা জেনে যান, কাল থেকে স্নান করার পর গোবিন্দের চরণে তুলসী পত্র একটু বাতাসা দেবেন, তারপর খাবেন, তার নাম দিয়ে খা। আর কি দীক্ষা মানে কি? উন্নতি হওয়া। ক্লাস 5-এ ভর্তি হলে ও তো টেনে উঠবে, আর ও যদি মাধ্যমিক পাস করে ও তো হায়ার সেকেন্ডারি পাস করবে, আর হায়ার সেকেন্ডারি পাস করলে ও তো বিএ পাস করবে। যত আপনি মন্ত্র ভজন করবেন তত তো আপনার উন্নতি হবে, আর মন্ত্র যদি ভজন না করবেন আপনি তো নিচের দিকে চলে যাবেন। এই জন্যে বলে রাখি, একটা তত্ত্বের কথা বলি। একটা ঘোড়া রাস্তা দিয়ে চলে যাচ্ছে, সেই ঘোড়ার উপরে একজন লোক চেপে আছে, কিন্তু ঘোড়াটা যে রাস্তা দিয়ে যাচ্ছে দুদিকে আনাজ মানে সবজির মাঠ, তো ঘোড়াটার মুখে যদি লাগাম না দেওয়া হয় তাহলে তো আনাজ খেয়ে ফেলবে। এখন কি করলো দেখুন, ঘোড়ার মুখে যে ঘোড়াতে চেপেছে সে কিন্তু একটু বড় ধরনের লাগাম দিয়ে দিয়েছে। তাহলে লাগাম দিলে আনাজ খাবে না। তত্ত্ব বলল, আমাদের ঘোড়া কোনটা? মনটা। যে ঘোড়া চালাচ্ছে সে কে? গুরুদেব। যদি মন রূপী ঘোড়াকে গুরুদেবের কাছে অর্পণ করা হয়, তাহলে প্রেম রূপী রজ্জু দিয়ে যদি বেঁধে দিতে পারি আর সত্যের পথ দিয়ে নিয়ে যেতে পারি, তবে কামনা বাসনা আনাজের দিকে নিতাই গৌর হরি বলি বলে আমাদের পথ। হ্যাঁ হ্যাঁ, এই জন্যে গুরুর দরকার। তবে সবাইকে বলে যায়, যারা গুরু করেছেন আর যারা করেন নাই একটু মন দিয়ে শুনে নেবেন কথাগুলো। যারা গুরু করেছেন, যারা করেন নাই, শাস্ত্র কি বললো দেখুন, অনেক ব্যাখ্যা আছে। ব্যাখ্যা করতে গেলে তো এ তো 3 ঘন্টা জিনিস হুস করে পেরিয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন না। শুধু ছোট করে বলতে চাই, জাত গুরু করুন, জাত গুরু, ঢোড়া গুরু নয়। ঢোড়া গুরু জাত গুরু কেমন? ঠাকুরের কথা, পরমহংসদেবের কথা। একদিন পরমহংসদেব, তার ভাগ্নের নাম ছিল হৃদয়, ওকে ভালোবেসে বলতো, অঋদু, ঋদু একবার চল তো, আমার বিষ্ঠা পেয়েছে, আমি বিষ্ঠা ত্যাগ করে আসি, মানে পায়খানা করে আসি, জলের গাঁড়ুটা নিয়ে তো। হৃদয় বলছে, ও মামা তাহলে গাঁড়ুটা নিয়ে জলের? বলে হ্যাঁ, আমি আগে আগে যাই, তুই পেছন পেছন চল। ঋদু যাচ্ছে পেছন পেছন জলের গাড়ু নিয়ে। রামকৃষ্ণ সন্ধ্যের অন্ধকারে জঙ্গলে যাচ্ছে বৃষ্ঠা ত্যাগ করতে। হঠাৎ বনের মাঝে এক জায়গা থেকে প্যাঁক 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 প্যাঁক। ঋতু বলছে, ও মামা এ প্যাঁক প্যাঁক কি করে? বলে আসলে ও সাপে ব্যাঙ ধরেছে। ও মামা একবার দেখে এলে হয় না? বলে ওর কাজ ওকে করতে দে, আমাদের কাজ আমাদের করতে চল। এখন রামকৃষ্ণদেব আর ঋদু 1 ঘন্টা পর যখন বৃষ্ঠা ত্যাগ করে এলো, তখনও দেখতে পাচ্ছে বনের ঝোপে প্যাঁক প্যাঁক প্যাঁক। ও মামা বোধহয় আর একটা সাপে ব্যাঙ ধরেছে। রামকৃষ্ণদেব বলল, না না, ওই একটাই চলছে।
আসলে ওটা জাত সাপ নয়, ওটা ঢোঁড়া সাপ। ঋতু বলছে এই জন্য তোমার উপর আমার রাগ হয়, তুমি চোখে দেখতেই পেলে না ঝোপের ভেতরে, জাত সাপ আর ঢোঁড়া সাপ কি করে বুঝলে? ওরে ওটা যদি জাত সাপ হতো না, এক কামড়ে টেঁ আর ফেঁ হয়ে যেত। আর এটা ঢোঁড়া সাপ, ওরও যত যন্ত্রণা বেটা গিলতে পারছে না, আর ওই ব্যাঙটারও তত যন্ত্রণা বেটা মরছে না। এই জন্যে যারা ঢোঁড়া গুরু করবেন, অপরাধ নেবেন না রামকৃষ্ণদেবের কথায়, তাদের গুরুরও যত জ্বালা আর শিষ্যেরও তত জ্বালা। আপনার বাড়িতে এসে বলবে আমার কোমরে ব্যথা, তোর গুরু মায়ের হাঁটু ব্যথা, কিছু ব্যবস্থা করে দে। এমনিতে আপনি সংসারের জ্বালাতে ভুগছেন, একে আপনার জ্বালা ও জ্বালাতে পড়েতে এসছে। কিন্তু যিনি জাত গুরু, ওই যে কানে একবার মন্ত্র দিয়ে দেবে, ওই যে ভেতরে ঢুকে যাবে। নিতাই গৌর হরি বলে বলে গোবিন্দের চরণ।
হরি বল, হরি বল।
তাই সবার কাছে নিবেদন রইল বাবা, যে যেখানে বসেছেন, মহাপ্রভু নবদ্বীপের মাটিতে এলেন তিনটি ইচ্ছা পূর্ণ করবার জন্যে। প্রথম ইচ্ছা কি? অধম জীবের দ্বারে হরিনাম দেওয়া। দ্বিতীয় ইচ্ছা কি? মায়ের মনোবাসনা পূর্ণ করা। আর তৃতীয় ইচ্ছা কি? না, তৃতীয় ইচ্ছা রাধারানীর প্রেম ঋণ শোধ করা। এই প্রথম ইচ্ছা পূরণ করবার জন্যে মহাপ্রভু নিতাই চাঁদকে বলল, দাদা তিন নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তারে।
দাদা নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তরে।
ও যে নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তারে।
আজ নয়নে দেখিবে যারে, কৃষ্ণ নামে দেবে তারে।
সাবধান যেন জাতির বিচার করো না দাদা।
ওই জাতির বিচার করো না দাদা।
বাবা, এখানে ড্যান্স হাঙ্গামা অন্য কিছু হলে, যাত্রা নাটক হলে একটা বাঁশের বেড়া দিতে হতো, একদিকে মেয়ে একদিকে ছেলে। কিন্তু এখানে হরি নামে কোনো কামের ব্যাপার নাই, প্রেমের ব্যাপার আছে। ওই জন্য সবাই এক করেছে কে? মহাপ্রভু করেছে। কোনো জাতির বিচার করো না দাদা,
যেন জাতির বিচার করো না দাদা,
জাতির বিচার করো না দাদা।
আজি জাতির বিচারে করো না দাদা।
যারে দেখিবে নাম দেবে, জাতের বিচার করো না দাদা।
ও তুমি যারে দেখবে নামে দেবে, জাতির বিচার করো না দাদা।
ও যে যারে দেখিবে নাম দেবে, জাতের বিচার করো না দাদা।
তুমি যারে দেখিবে নামে দেবে, যাতে বিচার করো না দাদা।
বেশ বেশ, মেনে নিলাম। যাকে চোখে দেখবো তাকে হরিনাম দেবো, যদি না নেয় কি করব? ও দাদা, যদি কেউ হরিনাম না নেয়, কত বড় দয়াল দেখুন। প্রথমে ধরিবে হাতি, যদি না চাই নাম নি।
দাদা প্রথমে ধরিবে হাতি, যদি না চায় নামে নিতে।
ও যে প্রথমে ধরিবে হাতি, যদি না চাই নাম নিতে।
দাদা গো,
উলধ্বনি।
সানে দানি দাবা দাপা মা পা মা গা মা গা রে গা রে সা সা।
আর হাতে
প্রথমে ধরিবে হাত, যদি না চাই নাম নিতে, প্রথমে ধরিবে হাতি, যদি না চাই নাম নিতে।
দাদা প্রথমে ধরিবে হাতি, যদি না চায় না মেনে
সাবধান, যেন জাতের বিচার করো না দাদা,
যেন জাতির বিচার করো না দাদা,
হাতে ধরে বলবে হরি,
ধরে বলবে হরি,
হাতে ধরে বলবে হরি,
হাতে ধরে বলবে হরি,
দাদা হাতে ধরে বলবে হরি।
ও যে বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি,
ও তুমি বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
ও যে বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
তুমি বলাবে হরি বলবে হরি, হাতে ধরে বলবে হরি।
হাতে ধরার পর যদি হরিনাম না নেয়, শেষ উপায় কি? শেষ উপায় পাছে তারও লোটাইবে পাই। ও দাদা
ওই দাদা গো পাছে তার,
হ্যালো হ্যালো,
পা,
পাছে তার লোটাইবে পা।
সাউন্ডটা তুলুন, সাউন্ড তুলুন। ও পাছে
দাদা পাছে তারো পাছে তারো লুটাইবে পায়,
বলি পায়ে ধরে বলবে হরি,
ও দাদা পায়ে ধরে বলবে হরি,
দাদা পায়ে ধরে বলবে হরি,
তুমি বলাবে
বলাবে হরি, বলবে হরি, পায়ে ধরে বলবে হরি,
বলবে পায়ে ধরে
ও তুমি বলাবে হরি বলবে হরি,
তুমি পায়ে ধরে বলবে
ধরে
ও তুমি বলাবে হরি বলবে হরি, ও তুমি বলাবে হরি বলবে হরি,
হরি, তুমি পায়ে ধরে বলবে হরি, তুমি পায়ে ধরে বলবে হরি।
দাদা পায়ে ধরে বলবে হরি।
বলে
আজ পাছে তার, পাছে তার
পাছে তার পাছে তার লোটাই।
লোটাইবে পা।
একবার বলুন তো রাধা রানী কি? যে পরিমাণ ভক্ত হয়েছে একটু জোরে আশা করছিলাম না। আরেকবার হবে, রাধা রানী কি? যাক বেড়েছে, আরো বাড়ার চান্স আছে। শ্যাম সুন্দর কি? ও বাবা, অনেকে বলছে আমরা তো প্রস্তুত ছিলাম না। আচ্ছা, যারা প্রস্তুত ছিলেন না তারা একবার হয়ে যাক, শ্যাম সুন্দর কি? বাবা, যারা দূরে আছে তারা ভাবছে বাঁচলাম, যারা দোকান ঘরের ভেতরে আছে তারা, না না আপনাদের বলি নাই, কিন্তু ওরা ভাবছে যাক আমাদের তুলতে হলো না, কিন্তু pradip pal দেখতে পারার না পাক একজন দেখতে পাচ্ছি। এই দোকানে যখন যাবেন, বড় বড় দোকানে লেখা থাকে না আপনি সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন, চুরি করলেই ধরা পড়বেন। তা কোথা হাত তুলছেন না তুলছেন সেটা pradip pal দেখতে পাচ্ছেন না, একজন সিসিটিভি ক্যামেরা দিয়েছেন, তিনি কিন্তু দেখতে পেয়েছেন। তার হাতে কিন্তু আপনি ধরা পড়ে যাবেন। এই জন্য কোথায় কেউ চাদরের ভেতরে কি করছেন, হাত গুটিয়ে আছেন না ঢুকিয়ে আছেন, ও ব্যাপার নয়, আমি দেখতে পাচ্ছি।
তবে যারা পেছনে বসে আছে তারা মনে মনে হচ্ছে যাক বেঁচে গেলাম। তবে যারা চালাক পার্টি হয়, আমি যখন কীর্তন করতে আসছিলাম তখন একজন বলছে একজনকে, দিদি সামনে বসিস না, পা মেলে বসতে পারবি না, খালি উলুধ্বনি আর হরিধ্বনি, দরকার নাই, পেছনে বসবি সময় মতো পালাবার সুযোগ পাবি। ওই জন্য যারা চালাক পার্টি হয় তারা, না আপনাদের বলি নাই, জায়গা পান নাই বলে আর কি। সবাই মিলে বল, রাধা মাধব কি, শ্যাম সুন্দর কি, হরিবাসর কি, সাধুগুরু বৈষ্ণব কি, গৌর ভক্তবৃন্দ কি। মায়েরা কি বলছেন? ভয়। ও আচ্ছা জয়, একটু জোরে বলুন, রাধা রানী কি, খুশি হলাম, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি। আরে যত জয় দেবেন তত তো আপনাদের জয় হয়ে যাবে।